আসসালামু আলাইকুম। লাইভ ভেরিফিকেশন কবে শেষ হবে? গর্ভবতী, বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী ভাতা বা ভাতার টাকাগুলো অক্টোবর মাসে দেওয়া হবে কিনা এ বিষয়ে জানার আগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। বেল আইকন বাজিয়ে না রাখার কারণে আপনারা আমার ভিডিওগুলো সময় মতো পাচ্ছেন না। আর আপনাদের কাছে শুধু একটাই চাওয়া, তা হচ্ছে যে সাবস্ক্রাইব, কারণ আমার ভিডিওগুলো দেখে আপনি যদি সামান্য প্রকার কোনো সামান্য মাত্র কোনো প্রকার উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি আপনাদেরকে বলি যে আসলে লাইভ ভেরিফিকেশনটা কী এবং লাইভ ভেরিফিকেশনে কী প্রয়োজন। ভিউয়ার্স, লাইভ ভেরিফিকেশন না হলে যে সমস্যাটা হয় তা হচ্ছে যে লাইভ ভেরিফিকেশনের মাধ্যমে আমাদের যে সমাজসেবা অফিস রয়েছে এবং হচ্ছে বাংলাদেশ সরকার যে সমাজ কল্যাণ মন্ত্রণালয় রয়েছে, তারা বুঝতে পারে যে আসলে কতজন ভাতাভোগী বর্তমানে ভাতা গ্রহণ করতেছে। এবং বিশেষ করে যেটা ঘটে যে আসলে জন্ম মৃত্যু এগুলো তো বলা যায় না, তো মৃত্যু কখন ঘটে একজন ভাতাভোগীর, তো সেক্ষেত্রে কিছু কিছু অসাধু হয়তো দেখা যায় যে প্রতিনিধি বা চেয়ারম্যান সেই মৃত ব্যক্তির নামে টাকাটা তার নিজের অ্যাকাউন্টে নিচ্ছে এবং সেটার যথেষ্ট প্রমাণ রয়েছে বাংলাদেশ সরকারের কাছে। তো যার কারণে লাইভ ভেরিফিকেশনটা করা এবং হচ্ছে যে বয়স্ক, বিধবা, গর্ভবতী এবং প্রতিবন্ধী ভাতার প্যারোলটা কবে হবে, আসলে মূল ফ্যাক্ট ভাতা ভাতার টাকা পেতে গেলে তা হচ্ছে যে প্যারোল। আর প্যারোল তৈরির আগে যা হচ্ছে তা হচ্ছে যে লাইভ ভেরিফিকেশন। লাইভ ভেরিফিকেশনের মাধ্যমে প্রত্যেকটি ইউনিয়নে একটি নির্ধারিত ডাটাবেস তৈরি করা হবে। সেই ডাটাবেজে আসলে লিগ্যাল ভাতাভোগী যে কয়জন আছে শুধু তাদেরই নাম থাকবে, আর তাদের নাম ধরেই একটি উপজেলাতে যতগুলো ইউনিয়ন আছে সবগুলোকে এক জায়গায় অ্যাড করে যেই শিটটা তৈরি করা হয় সেই শিটটাকে বলা হয় প্যারোল শিট। তো সেই প্যারোলটি তৈরি হবে হচ্ছে আপনাদের এই লাইভ ভেরিফিকেশন শেষ হওয়ার পরে। আর ভাতার টাকা অক্টোবর মাসে দিবে কি না, আমি যেটা মনে করি যে আসলে হ্যাঁ অক্টোবর মাসে দেওয়ার জন্য চেষ্টা চলতেছে, কিন্তু আসলে অক্টোবর মাসে ভাতার টাকাটা দেওয়া হয়তো কোনো ক্রমে সম্ভব হবে না। তো ভিউয়ার্স, এরপরে যদি আপনারা কোনো বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং অন্যজনকে জানিয়ে দেওয়ার জন্য ফেসবুকে যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন। সেই সাথে বলি চ্যানেলটি আবার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।